আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা ওষুধ নিয়ে হাজির হয়েছি। ওষুধটার নাম হচ্ছে Glucovet। আমি একটু ভালো করে দেখাই। ওষুধটার নাম হচ্ছে Glucovet। তো এই Glucovet এটি কি কাজ করে এবং আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু মাত্রায়, AtUZ এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই Glucovet ওষুধটি মূলত মুরগি এবং মাছ এবং চিংড়ি যা আছে এগুলার যে আপনার পরিবহন দখল আছে, মানে এগুলা যে আপনার জার্নি করার ফলে যে একটা দখল তৈরি হয় বা ক্লান্ত হয়, এই ক্লান্তিটা দূর করার জন্য কিন্তু মূলত এই Glucovet ওষুধটি ব্যবহার করা হয়। গ্লুকোভেটের আরও কিছু বিশেষত্ব আছে, যেমন ধরেন আপনি আজকে মুরগির ভ্যাকসিন করবেন বা আজকে মুরগিকে আপনি কোনো পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিবেন, তো আপনি এটা দুপুর থেকে ধরেন আপনি পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু রাতে দেওয়া হয়, আপনি এটা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবহার করতে পারেন এবং এরপর আপনারা ওষুধটা দিতে পারেন, এতে মুরগিগুলো স্ট্রং হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন, দখল কাটিয়ে ওঠার জন্য এই ওষুধটা ব্যাপকভাবে কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু এই Glucovet ওষুধটি ব্যবহার করছি। তো এখন মূল বিষয় আসা যাক, এটা আপনার কতটুক মাত্রায় ব্যবহার করবেন, এই ওষুধটি আপনারা কতটুক মাত্রায় ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন বা কোন মুরগির ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন ইত্যাদি বিষয় আপনাদের জানাই দিব। তো শুরুতে আসা যাক উৎপাদন। একশো গ্রাম পাউডারে রয়েছে গ্লুকোজ আঠারো গ্রাম ও রয়েছে ভিটামিন সি দুই গ্রাম, সরি গ্লুকোজ আছে আপনার নাইনটি এইট মানে আটানব্বই গ্রাম এবং ভিটামিন সি আছে দুই গ্রাম। এটা এর মিশ্রণে এই ওষুধটি তৈরি করা হয়েছে। তো এই ওষুধটি ব্যবহার করবেন পোলট্রি হোক, লেয়ার হোক বা সোনালি হোক, এগুলার ক্ষেত্রে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন প্রথম দিন আপনার মুরগি নামানোর পর থেকে আপনার মুরগি নামানোর পর থেকে চব্বিশ ঘন্টা। তো এখানে কিন্তু ব্যবহার এর মাঝে দেওয়াই আছে, মুরগির বাচ্চাকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে, মানে আপনার মুরগির বাচ্চাগুলো যেগুলো দুর্বল থাকবে এগুলার দুর্বলতা কাইটে তাৎক্ষণিকভাবে শক্তি প্রদান করবে এই Glucovet।
তো বুঝতে পারতেছেন এই ওষুধটি আসলে কতটা গুরুত্বপূর্ণ যারা খামার করবেন। তো এই গ্লুকোব্যাটের আরও বিশেষত্ব হলো, মুরগির বাচ্চা হোক, আপনারা মৎস্য খামারি হোক হন, এর কাজ কিন্তু এ করবেই। এটা হলো মৎস্য চিংড়ির পরিবহনজনিত দখল বা স্ট্রেস হ্রাসের সহায়তা করে। তো এই ওষুধটি কিন্তু আমরা বেশ অনেকদিন যাবৎ ব্যবহার করতেছি, আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল পাইতেছি। এখানে পোলট্রির ক্ষেত্রে দেওয়া আছে পঞ্চাশ গ্রাম লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, মানে পঞ্চাশ গ্রাম পাউডার পার লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে আপনার প্রথম সময়। তাহলে যদি আপনার পোলট্রিগুলা একটু বেশি দুর্বল থাকে, তো আমরা যেহেতু লেয়ার তুলছি, আমরা এটা পার সরি আমরা যেহেতু সোনালি তুলছি, তো আমরা এটা পার লিটার পানিতে দুই মিলিগ্রাম করে মিশিয়ে খাওয়াইছি। তো আপনারাও এভাবে খাওয়াতে পারেন সোনালির ক্ষেত্রে। আর যেটা বিষয়, এটা হলো এই গ্লুকোব্যাট ওষুধটি আপনারা এরপর ব্যবহার করতে পারবেন মুরগির ভ্যাকসিনের আগে, এবং ব্যবহার করতে পারবেন মুরগিকে যদি কোনো পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তার আগে, এবং ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন মুরগি আপনার খামারে আনার পর চব্বিশ ঘন্টা পর্যন্ত এই গ্লুকোব্যাট ব্যবহার করবেন, তাহলে আপনি অধিক ভালো ফলাফল পাবেন। তো আশা করি বুঝতে পারছেন এই গ্লুকোব্যাটের উপকারিতা। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।